তো রাত পোহালেই উচ্চ মাধ্যমিক 2025 শুরু হতে চলেছে। আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা। তো বাংলা পরীক্ষার আগে তোমাদের কিভাবে পরীক্ষা দিলে, কিভাবে পরীক্ষার খাতা সাজালে তোমরা সাফল্য পাবে, কিভাবে তোমরা নাম্বার বেশি করে তুলতে পারবে এবং কিভাবেই বা MCQ ও SAQ এর উত্তরগুলো তোমরা লিখবে, তার জন্য তোমরা অনেকেই হয়তো চিন্তিত রয়েছে, অনেকেরই হয়তো চিন্তার বিষয় রয়েছে যে কিভাবে MCQ SAQ আমরা লিখব। তো সে কারণেই আমি এসেছি তোমাদের এই নতুন ভিডিও নিয়ে এবং তোমাদের সমস্ত দুশ্চিন্তা দূর করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের প্রত্যেকবারের মতোই বলে দিই, যারা চ্যানেলে নতুন রয়েছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে তোমরা ভালো লাগলে সম্পূর্ণ দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং ভিডিওটিকে লাইক করে দেবে। তো চলো শুরু করি যে তোমাদের প্রথম থেকে কিছু টিপস দিই যে তোমরা MCQ এবং SAQ যে লিখবে। MCQ এবং SAQ লেখার জন্য তোমরা জানো যে তোমাদের আলাদা করে মানে একটি খাতা থাকবে, উত্তরপত্র কিন্তু একটি থাকবে, কিন্তু তার মধ্যে আলাদা করে পার্ট করা থাকবে। MCQ এর জন্য খোপ করা থাকবে এবং SAQ এর জন্য আলাদা করে বক্স করা থাকবে, তোমরা ভালো করেই জানো। MCQ এর ক্ষেত্রে যদি বলি যে সেখানে যে বক্স করা থাকবে, MCQ এর অপশন যতগুলো প্রশ্ন থাকবে তার থেকে কিন্তু যে বক্সগুলো সেই বক্সের সংখ্যা কিন্তু অতিরিক্ত থাকবে। তাই এবং প্রত্যেকগুলোর ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইডে কিন্তু তোমাদের নম্বর দেওয়া থাকবে, কোশ্চেনের নম্বরগুলোও দেওয়া থাকবে। তো তোমরা কিন্তু MCQ যখন উত্তর করবে সেক্ষেত্রে তোমরা শুধু তোমাদের বোর্ডের যা নিয়ম রয়েছে সেক্ষেত্রে কিন্তু শুধু অপশনগুলো যে ক খ গ ঘ এই যে অপশনগুলো রয়েছে সেই অপশনটুকু লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। কিন্তু কিছু সতর্কের বিষয় রয়েছে যে অনেকের কিন্তু খ এবং ঘ এই দুটো কিন্তু একই রকম দেখতে, অর্থাৎ খ এবং ঘ তোমরা একই রকম ভাবে লেখো। এতে যারা পরীক্ষক তাদের যেন কনফিউশন না হয় এবং তারা যেন ভুল না ভেবে ফেলেন, তার জন্য তোমরা খুব ভালোভাবে খ অথবা ঘ লিখবে। আর তাতেও যদি তোমাদের না সমস্যা মেটে তাহলে অবশ্যই তোমরা ছোট করে সেই জায়গায় কিন্তু অপশনের যে উত্তরটি রয়েছে সেই উত্তরটি কিন্তু লিখে দেবে। এই কাজটি কিন্তু তোমাদের করতে হবে। আর তার সাথে সাথে বলি যে অনেকেই তোমরা কি করো, অনেক সময় অপশনগুলো লিখে ফেলো, তারপরে হয়তো তোমাদের আবার কারেকশন মনে হয় যে না এই প্রশ্নটি হয়তো আমি ভুল লিখে ফেলেছি, আবার সঠিক অন্য উত্তর লিখতে চাও, তো কাটাকাটি করো। তোমরা জানো ওখানে খোপ কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণেরই থাকে, নির্দিষ্ট বক্সেই থাকে, সেই বক্সে কিন্তু তোমাদের উত্তরটুকু করতে হয়। তাই আগের উত্তরটি খুব ভালোভাবে ক্রস করে ভালোভাবে কেটে দিয়ে তোমরা তার পাশে কিন্তু নতুন উত্তরটি কিন্তু ভালো করে লিখবে, আর যতটা পারবে ছোট করে লিখে সেই জায়গায় অপশনগুলোকে লিখে দেবে। আর SAQ এর ক্ষেত্রে যদি তোমাদের বলি যে SAQ এর ক্ষেত্রেও কিন্তু তোমাদের নির্দিষ্ট একটা বক্স দেওয়া থাকে, সেই বক্সের মধ্যেই তোমাদের উত্তরটাকে কমপ্লিট করতে হয়। তাই SAQ লেখার সময় মনে রাখবে যে যতটুকু তোমাদের প্রশ্ন চেয়েছে সেই প্রশ্নের যথাযথ উত্তর যা হবে তাই লিখবে, অযথা কোনো কিছু লিখে SAQ এর সেই বক্সটিকে ভর্তি করবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই লিখবে। এতে যদি দেখো যে কবিতার নাম গল্পের নাম, কবি বা লেখকের নাম দিয়ে যদি তোমার সেই বক্সের মধ্যে ধরে যায় তাহলেই লিখবে। আর যদি দেখো যে না, উত্তরটি যথাযথ লিখতে গিয়েও আমার বড় হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তোমাদের ওই কবির নাম, লেখকের নাম বা কবিতার নাম না দিলেও চলবে। আর অনেকের কিন্তু কি হয় যে SAQ ভুল লিখে ফেলো, নাম্বার দিয়ে ভুল লিখে ফেলো। এবার নাম্বার দিয়ে ভুল লেখার ফলে তোমাদের কিন্তু অতিরিক্ত কোনো ঘর থাকে না, কারণ সেখানে নম্বর দিয়েই ঘরগুলো দেওয়া থাকে। এক্ষেত্রে তোমরা কি কাজ করবে যে যদি আমাদের ওখানে কোনো সময় ভুল হয়ে যায়, তাহলে তোমরা যে সাদা পেজগুলো পাবে, যেখানে তোমাদের ব্রড প্রশ্নগুলো লেখার জন্য জায়গা থাকবে, তো সেই জায়গায় তোমরা প্রথমেই SAQ এর নম্বরগুলো দিয়ে সেখানে তোমরা লিখে ফেলতে পারো। এক্সট্রা কোনো কিন্তু তোমাদের MCQ বা SAQ এর জন্য আলাদা করে কোনো খাতা আর দেওয়া হবে না, ওর মধ্যেই তোমাদের কিন্তু লিখতে হবে। তাই খুব সতর্কতার সাথে তোমরা কিন্তু MCQ এবং SAQ গুলো লিখবে। এই গেল MCQ এবং SAQ এর বিষয়। এবারে আসি যে তোমরা যে বড় প্রশ্নগুলো লিখবে, বড় প্রশ্নগুলো কিন্তু খুব একটু চালাকি করে তোমাদেরকে লিখতে হবে। যেমন হয়তো দেখো যে বড় প্রশ্নে কবিতার ক্ষেত্রে বা গল্পের ক্ষেত্রে বা নাটকের ক্ষেত্রে তোমরা হয়তো যে দুটো করে প্রশ্ন থাকে একটি করে লিখতে হয়, হয়তো দুটো প্রশ্নই কমন পেয়েছো। অথবা এমন রয়েছে যে তুমি বড় প্রশ্ন যেটি পূর্ণমান 5-এর একেবারে রয়েছে সেই প্রশ্নটা হয়তো ভালো করে পারছো না। তোমরা কিন্তু বারবার তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা যেগুলো ভাগ ভাগ করে যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ 1 + 2 + 2 বা 2 + 3 বা 2 + 2 + 1, এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা সেগুলো উত্তর করার চেষ্টা করবে, ওগুলোই করবে। কারণ যেগুলো তুলনামূলক ছোট সাইজের ছোট উত্তর হবে সেই উত্তরগুলো করার চেষ্টা কিন্তু তোমরা সর্বাধিক করবে। কারণ অনেকগুলো বড় প্রশ্ন তোমাদের লিখতে হয়, রচনা রয়েছে, এই সম্পূর্ণ উত্তরগুলো কমপ্লিট কিন্তু অনেকেই করে আসতে পারো না। শেষের দিকে রচনার ক্ষেত্রে যদি বলি যে শেষের দিকে হয়তো কেউ দুটো তিনটে পয়েন্ট লিখেই তোমরা চলে আসো, ইনকমপ্লিট রেখে চলে আসো, এটা কিন্তু কোনো মতেই করবে না। সমস্ত উত্তর 80-তে, পূর্ণমান 80-তে উত্তর করার জন্য তোমাদের সমস্ত সময় মেনটেন করে সমস্ত উত্তরগুলো তোমাদের কিন্তু করতে হবে। তার জন্য যে তোমরা লক্ষ্য রাখবে যেই প্রশ্নের উত্তরগুলো হয়তো তুলনামূলক ছোট হবে এবং কম সময় লাগবে, তোমরা কিন্তু সেই উত্তরগুলোই করার চেষ্টা করবে। এবারে আসি যে তোমাদের কিন্তু যে সাহিত্যের ইতিহাস রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাস, সেখানে কিন্তু তোমাদের চারটে প্রশ্ন থাকে, দুটো লিখতে হয়, আর বাকি সমস্ত পার্টগুলোতে কিন্তু দুটো করে থাকে, একটি করে লিখতে হয়। তো এগুলো কিন্তু মাথায় রাখবে। এবং যেখানে অথবা দিয়ে রয়েছে তোমাদের কিন্তু কোশ্চেনের যে নাম্বার তার সাথে অথবা দিয়ে যে উত্তরটি করবে সেটা কিন্তু চিহ্নিত করে তারপরেই করবে। আর সে সর্বশেষ যে রয়েছে রচনার বিষয়, ভূমিকা থেকে উপসংহার পর্যন্ত একেবারে কমপ্লিট করে তোমরা কিন্তু তারপরেই আসবে, কারণ সম্পূর্ণ না লিখলে কখনোই পূর্ণমান 10-এ কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে না। তাই সময়টাকে ভালো করে যথাযথ করে মেনটেন করে সমস্ত উত্তরগুলো যথাযথ করে রচনাও কিন্তু কমপ্লিট তোমরা করবে। তো তোমরা যদি MCQ SAQ নিখুঁতভাবে করো এবং নিয়ম অনুযায়ী বক্সে ঠিকঠাক করে উত্তরগুলো করো, তার সাথে বড় প্রশ্নের সমস্ত উত্তরগুলো যদি তোমরা করে আসতে পারো, অবশ্যই তোমাদের কিন্তু পরীক্ষা সবার ভালো হবে। আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লাগবে।